মিশকা স্ত্রীর পরিচয়ে সূর্যের খুব কাছে আসার চেষ্টা করছে। এই দৃশ্য দেখে দীপা আর নিজেকে সামলাতে পারে না। রুদ্রমূর্তি ধারণ করে সে ভিতরে ঢুকে মিশকার হাত থেকে সূর্যকে রক্ষা করে। ঠিক তখনই দীপার ফোনে ছোট লাবণ্য জানায় কাল তার জন্মদিন এবং দীপাকে ভালো ছেলেকে সূর্যকে নিয়ে আসবে না। দীপা প্রতিশ্রুতি দেয় সে সূর্যকে ফিরিয়ে আনবেই। পরদিন সেনগুপ্ত বাড়িতে ছোট লাবণ্য শরবত দিতে গেলে উর্মি তাকে ধমকায় ও মারার জন্য তেড়ে আসে। ভয়ে ছোট লাবণ্য গ্লাস ফেলে দেয় এবং কাচের টুকরো পায়ে লেগে কেটে যায়। ঠিক তখনই দীপা সূর্যের মতো সেজে হাজির হয়। সবাই মনে করে আবার নতুন নাটক শুরু করেছে, কিন্তু দীপা জানায় আজ ছোট লাবণ্য জন্মদিন এবং সে চায় ভালো ছেলে ও ভালো মা একসাথে থাকুক, এবার কাউকেই ছাড়বে না। ছোট লাবণ্য এসব ঝামেলায় বিরক্ত হয়ে বাড়ি ছেড়ে যেতে চায়, কিন্তু জয় তাকে আটকায়। সে জানায় সেই লাবণ্যর বাবা। লাবণ্য অভিমানে প্রশ্ন করে এতদিন সেটা কেন বলেনি, কেন বোর্ডিংয়ে ফেলে রেখেছিল। সে আবার বোর্ডিংয়ে ফিরে যেতে চায়। দীপা, জয় সহ সকলে জানায় তারা আর এই বাড়িতে থাকবে না। উর্মি সমস্ত দোষ চাপায় দীপার উপর। অন্যদিকে রুদি ঠিক বুঝে যায় সূর্য গ্রামের কোনো এক জায়গায় আছে। সে কুন্তলাকে নিয়ে আবার খুঁজে বেরোয়। এদিকে সূর্যকে গ্রামবাসীরা উদ্ধার করেছিল এবং এক ব্লগার ছেলের ক্যামেরায় সূর্য উঠে আসে ব্লগে, যেখান থেকে দীপা সব জানে। বন্ধু।